নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে ডিম নিয়েছি, মুরগির ডিম। ডিম আলু দিয়ে ঝোল রান্না করব। আর এই যে এক টুকরো কচু, সামনের অংশটা আমাদের ঘরে খাওয়া হয়ে গেছে, পেছনের অংশটা তো অনেকেই ফেলে দেয়, গলা চুলকানোর ভয়ে খায় না, কিন্তু আমি দারুণ স্বাদের একটা বড়া তৈরি করব। এই বড়া কিন্তু খেতে খুবই ভালো লাগবে, কচুটাও খাওয়া হয়ে যাবে। তা আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন আমি উনান ধরিয়ে নিয়েছি, কড়াই বসাবো। কড়াইতে জল দেব। প্রথমে ডিম আলু সিদ্ধ করে নেব। জল, ডিম খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব কড়াইতে। আলু কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব একসঙ্গে। এবার ঢেকে সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ হতে থাক, এদিকে মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, জিরে, আদা, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে সব মশলা এক দিয়ে বেটে নেব। জল, এই মশলাটা খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। ডিমের ঝোলের জন্য মশলা বাটা হয়ে গেছে। এবার কচুর বড়ার জন্য মশলা বেটে নেব। জিরে, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে নেব। জল, এই মশলাটাও বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। ঢাকনা তুলে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ করা, এই আলু ঠান্ডা জল দিয়ে আবার ধুয়ে নেব। ডিমও নামিয়ে নেব। ডিমগুলোর খোসা এবার ছাড়িয়ে নেব। এই ডিম একটু তিন পাশে ফেলে দেবো হালকা করে। ফেলে না দিলে উনুনের তেলের উপরে দিলেই ডিম ফুটে যাবে আস্ত দিলে, ওই জন্য একটু ফেলে দেবো। ডিম ভেজে নেব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, ডিমে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। ডিম খুব ভালো করে ভেজে নেব। ডিম খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ডিম রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, তেজপাতা, গোটা জিরে ফোড়ন করে নিয়েছি। পেঁয়াজ কুচি দেবো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু লবণ, একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ টমেটো প্রায় গলে এসেছে। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বাটা আছে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু জল। জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে আলু একটু নেড়ে নেড়ে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল, এবার খুব ভালোভাবে জাল দিয়ে নেব। ঝোল খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এবার ডিম দিয়ে দেবো, ভেজে রাখা ডিম। আর একটু জাল দিয়ে নেব। কচু কেটে নেব। এভাবে সব খোসা ছাড়িয়ে নেব। ডিমের ঝোল রান্না হয়ে গেছে। এবার বাটা গরম মশলা দেবো, বাটা গরম মশলা। এবার নামিয়ে নেব। ডিমের কারি তো রান্না হয়ে গেছে। এবার কচুর বড়া ভাজবো। কচুর খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কুচানোর সাহায্যে কুচিয়ে নেব। তাই এইভাবে সব কচু কুচিয়ে নেব। কুচানির সাহায্যে কচু তো সব কুচিয়ে নিয়েছি। এবার মশলা মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, বাটা মশলা দেব, জিরে, আদা, শুকনো লঙ্কা বাটা, একটু কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা তো দিয়েছি, এতে ঝাল বেশি হবে না। ঝাল হওয়ার জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেসন দেবো, বেসন। আর কচুর বড়াগুলো একটু মচমচে হওয়ার জন্য চালের গুঁড়ি দেবো, আতপ চালের গুঁড়ি। ভালো করে এবার মাখিয়ে নেব। কচুতে যে জল আছে সেই জলেই মাখানো হয়ে যাচ্ছে, আলাদা করে জল দেওয়া লাগবে না। বড়ার জন্য তো খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। কড়াইতে সাদা তেল দেবো, সর্ষের তেলেও আপনারা ভাজতে পারেন। সাদা তেল হাতের ভিতরে এইভাবে দিয়ে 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 দেবো।
অল্প অল্প তেল দিয়ে ভাজবো, তো তেলটা সব দিকে একভাবে ঘুরিয়ে দেব। এবার একটু ঢেকে দেব। ঢাকনা তুলে নিয়ে উল্টিয়ে দেব। কচুর এই বড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি বড়াগুলোও দিয়ে দেব। এই বড়া ভাজার সময় ঢেকে ঢেকে আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে। কচুর বড়া একটু বেশি করে ভাজলে ভালো হয়, মচমচে করে ভাজতে হয়। তারপরে সব একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, এবার নামিয়ে নেব। দুটো রান্নাই তো হয়ে গেছে বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন। এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। কচুর বড়া ভাজা, এইভাবে একবার বড়া ভেজে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। খেতেও তো ভালো লাগবে, আর এদিকে ভাত দিয়েও ভালো লাগবে। ভিতরটাও কত ভালো হয়েছে ভাজা, আর উপরটা বেশ মচমচে। ডিমের কারিটাও কিন্তু খুব ভালো লাগবে খেতে। পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।